আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু লি আহলিহা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিলি ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। Al-Hikmatun Nafia Foundation-এর উদ্যোগে আয়োজিত যাকাত বিষয়ক আলোচনার দ্বিতীয় পর্বের শুরুতে সকল দর্শক শ্রোতাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা, ইসলামে যাকাত আদায়ের পদ্ধতি ও সমাজে প্রচলিত ভুলভ্রান্তি নিয়ে। যাকাত ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান, সামর্থ্যবানদের উপর তা আদায় করা ফরজ। আমাদের সমাজে বিত্তবানদের সংখ্যা যে পরিমাণ, সে তুলনায় যাকাত দাতার সংখ্যা নেহায়েত কম। বহু বিত্তবান মানুষ যাকাত আদায়ের ব্যাপারে একেবারে উদাসীন। আবার যারা যাকাত আদায় করেন তারাও সঠিকভাবে হিসাব করে যথাযথ খাতে যাকাত আদায় করেন না। ফলে নিজেরা পরকালীন আজর ও সওয়াব থেকে বঞ্চিত হচ্ছেন। কারণ যে কোনো আমল আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য সঠিকভাবে যথাযথ পন্থায় আদায় করা আবশ্যক। অপরদিকে অপরিকল্পিতভাবে আদায়ের কারণে দারিদ্র্য বিমোচন, অর্থনৈতিক বৈষম্য দূরীকরণ সহ পার্থিব ফায়দাগুলো ব্যাহত হচ্ছে। তাই যাকাত আদায়ের শরয়ী পদ্ধতি জানা ও সেক্ষেত্রে সমাজে প্রচলিত ভুলভ্রান্তি সম্পর্কে সচেতন হওয়া নেহায়াত জরুরি। তাই আমরা প্রথমে যাকাত আদায়ের সঠিক পদ্ধতি নিয়ে আলোচনা করব, তারপর সমাজে প্রচলিত ভুলভ্রান্তি অসঙ্গতিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই যাকাত আদায়ে নিয়ত। যাকাত আদায়ে নিয়তের অপরিহার্যতা ও বিশুদ্ধতা। যাকাত আদায়ের একটি মৌলিক শর্ত হলো নিয়ত করা। নিয়ত ব্যতীত যাকাত আদায় হবে না। এক্ষেত্রে যাকাত প্রদানের সময় অথবা যাকাতের টাকা পৃথক করে রাখার সময় নিয়ত করে নেওয়াই যথেষ্ট। যাকাত প্রদানের সময় যাকাতের কথা মুখে বলা জরুরি নয়। হাদিয়া, গিফট, সাদাকা ইত্যাদি যে কোনো নামেই প্রদান করা হোক, যাকাত আদায় হয়ে যাবে। রদ্দুল মুহতার, খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 187। যথাযথ পদ্ধতিতে যাকাত আদায়ের পাশাপাশি তা আল্লাহর দরবারে কবুল তথা আল্লাহ তাআলার সন্তুষ্টি, পরকালীন আজর ও সওয়াব পাওয়ার জন্য নিয়ত পরিশুদ্ধ হওয়া আবশ্যক। লৌকিকতা, প্রসিদ্ধি, সুনাম, সুখ্যাতি সহ জাগতিক সকল উদ্দেশ্য পরিহার করে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যেই যাকাত আদায় করা জরুরি। নতুবা যাকাতের ফরজ আদায় হয়ে গেলেও যাকাতের দ্বারা কাঙ্ক্ষিত যে আজর ও সওয়াব সেটা পাওয়া যাবে না। ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু তা আল্লাহর দরবারে কবুল হবে না।
এবার আমরা আলোচনা করব যাকাত আদায়ের খাত নিয়ে। যাকাত আদায়ের খাতগুলো শরীয়ত কর্তৃক নির্ধারিত। নির্ধারিত খাত ব্যতীত অন্য কোনো খাতে যাকাত আদায় করলে যাকাত আদায় হবে না। কোরআনে কারিমে আল্লাহ তাআলা সূরা তাওবার আয়াত নং 60-এ ইরশাদ করেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিলি ফারিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। আল্লাহ তাআলা ইরশাদ করেন, প্রকৃতপক্ষে সাদাকা ফকির, মিসকিন ও যারা সাদাকা উসুলের কাজে নিয়োজিত ও যাদের মনোরঞ্জন করা উদ্দেশ্য তাদের জন্যে। এছাড়াও দাসমুক্তি, ঋণগ্রস্তের ঋণ পরিশোধ, আল্লাহর পথে ও মুসাফিরদের জন্যেও। এটা আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত বিধান। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। উক্ত আয়াতে যাকাতের ৮টি খাতের কথা বলা হয়েছে। আমরা এবার ৮টি খাত সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। প্রথমেই ফকির ও মিসকিন। যাকাতের ৮টি খাতের মধ্যে প্রথম দুটি খাত হচ্ছে ফকির ও মিসকিন। ফকির হলো এমন ব্যক্তি যার অল্প কিছু সম্পদ আছে, আর মিসকিন যার সম্পদ বলতে কিছুই নেই। অর্থগতভাবে যদিও দুটির মাঝে পার্থক্য রয়েছে, তবে যাকাতের হুকুমে উভয়টি বরাবর। অর্থাৎ যার কিছুই নেই অথবা কিছুটা সম্পদ থাকলেও তা প্রয়োজন পূরণের জন্য যথেষ্ট নয়, সর্বদা অভাব অনটনে নিপতিত, সেই ফকির বা মিসকিন। আরও সহজ করে বললে, যার নিকট সাদকাতুল ফিতরের নেসাব বিদ্যমান নেই, সে যাকাত গ্রহণের উপযুক্ত। বাদায়ুস সানায়ে খণ্ড নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 185। যাকাত আদায়ের 3 নাম্বার খাত আমেল বা যাকাত উসুলকারী। ইসলামী রাষ্ট্রের গুরু দায়িত্ব হলো মুসলমানদের থেকে যাকাত গ্রহণ করে এর হকদারদের মাঝে তা বন্টন করে দেয়া। উক্ত কাজে নিয়োজিত সকল কর্মকর্তা কর্মচারীকে পরিভাষায় আমেল বলা হয়। এদের বেতন ভাতা যাকাত থেকে দেয়া যেতে পারে, কারণ তাদেরকে মুসলিম সরকার গরিবদের পক্ষ থেকে যাকাত উসুল করার জন্যে উকিল নিযুক্ত করেছে। আর উকিল ধনী হোক বা গরিব, তার মক্কেল থেকে পারিশ্রমিক গ্রহণ করতে পারে। এবার আমরা এ বিষয়ে আরেকটা সংশয় নিয়ে আলোচনা করব যে যাকাত উসুলকারী সংগঠন, প্রতিষ্ঠান বা সংস্থা আমেল হিসেবে গণ্য হবে কিনা এবং যাকাতের অর্থ তারা পারিশ্রমিক হিসাবে গ্রহণ করতে পারবে কিনা। যাকাত উসুল ও বন্টনের দায়িত্ব মূলত মুসলিম সরকারের। সরকারের পক্ষ থেকে আমেলগণ যাকাত সংগ্রহের কাজে নিয়োজিত থাকেন। এক্ষেত্রে তারা সরকারের পক্ষ থেকে বিশেষ ক্ষমতা প্রাপ্ত হন। রাজস্ব কর্মকর্তা যেমন সরকারের ক্ষমতা বলে সামর্থ্যবান যে কাউকে যাকাত আদায়ে বাধ্য করতে পারে, তেমনি আমেলও সামর্থ্যবানকে যাকাত দিতে বাধ্য করতে পারে। মাজমুউল ফাতাওয়া শেখ সালেহ আল উসাইমিন, খণ্ড নম্বর 18, পৃষ্ঠা নম্বর 332। কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সংস্থা স্বপ্রণোদিত হয়ে যাকাত উসুল করলে তারা সরকারের পক্ষ থেকে যাকাত উসুলের জন্যে বিশেষভাবে নিয়োজিত বা নিয়োগপ্রাপ্ত না হওয়ায় শরী আমেল গণ্য হবে না। তাই তারা যাকাত থেকে কোনো পারিশ্রমিক গ্রহণ করতে পারবে না, কারণ তারা যাকাত প্রদানকারীদের উকিল, গরিবদের নয়। তাদেরকে ধনীদের পক্ষ থেকে যাকাতের টাকা উপযুক্ত খাতে ব্যয় করার দায়িত্ব দেওয়া হয়েছে মাত্র। যাকাতের টাকা তাদের হস্তগত হওয়ার পর যথাযথ খাতে ব্যয় না করা পর্যন্ত যাকাত আদায় হবে না। শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তাআলা এক ফতোয়ায় বলেছেন, বিভিন্ন দাতব্য সংস্থা, সংগঠন যারা যাকাত উসুল করে তাদেরকে আমেল হিসেবে যাকাতের কোনো অংশ দেয়া যাবে না। মাজমুল ফাতাওয়া, খণ্ড নম্বর 18, পৃষ্ঠা নম্বর 347। অতএব আমাদের সমাজে যেসব ব্যক্তি, প্রতিষ্ঠান বা দাতব্য সংস্থা যাকাত উসুল করেন তারা সরকারের পক্ষ থেকে অনুমোদিত হলেও বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত না হওয়ায় তাদেরকে আমেল বলার কোনো সুযোগ নেই। মুআল্লাফাতুল কুলুব বলা হয় যাদের মনোরঞ্জন করা উদ্দেশ্য। এটি যাকাত আদায়ের চতুর্থ খাত। এর দ্বারা উদ্দেশ্য হলো সেসব অমুসলিম যাদেরকে সাদাকা যাকাত প্রদানের মাধ্যমে ইসলামের প্রতি আকৃষ্ট বা উৎসাহিত করা হয়, এবং এমন নমুসলিম যাদেরকে ইসলামের উপর অবিচল রাখার জন্যে যাকাত প্রদান করা হয়। নবীজির শেষ যুগেই ইসলাম সুসংহত হয়ে যাওয়ায় অমুসলিমদেরকে ইসলামের প্রতি উৎসাহিত করার জন্য যাকাত প্রদান করার প্রয়োজন আর বাকি নেই। আহকামুল কোরআন, ইমাম জাসাস, খণ্ড নাম্বার 4, পৃষ্ঠা নাম্বার 325। দাস মুক্তি। দাস প্রথা যখন চালু ছিল তখন অনেক সময় মনিব তার দাসকে বলতো, তুমি আমাকে এ পরিমাণ অর্থ আদায় করলে তুমি আজাদ হয়ে যাবে। এরূপ দাসদের মুক্তি লাভের সহযোগিতার জন্য যাকাতের অর্থ ব্যয় করার সুযোগ ছিল। ঋণগ্রস্ত ব্যক্তি। যাকাত আদায়ের ষষ্ঠ খাত ঋণগ্রস্ত ব্যক্তি। এর দ্বারা উদ্দেশ্য এমন দরিদ্র যার সম্পদ ঋণ পরিশোধের জন্য যথেষ্ট নয়, অথবা তার নিকট নেশাব পরিমাণ অর্থাৎ 52.5 তোলা রূপার সমপরিমাণ মাল থাকলেও তা দিয়ে ঋণ পরিশোধ করলে তার নিকট নেশাব পরিমাণ মাল অবশিষ্ট থাকবে না, তাহলে তাকেও যাকাত প্রদান করা যাবে। আহকামুল কোরআন, ইমাম জাসাস, খণ্ড নম্বর 4, পৃষ্ঠা নম্বর 327। তবে উক্ত ঋণ অবশ্যই কোনো বৈধ কারণে হতে হবে, গুনাহজনিত কোনো কারণে হতে পারবে না। এবং বিলাসিতা, উচ্চাবিলাস, বাণিজ্যিক লোন বা দীর্ঘমেয়াদী ঋণ হলে তা শোধ করার জন্য যাকাতের অর্থ দেয়া যাবে না। ফিকহুজ যাকাত, পৃষ্ঠা নম্বর 624।
ইবনুস সাবিল তথা আল্লাহর পথ। যাকাত আদায়ের সপ্তম খাত সাবিলুল্লাহ। আবিধানিক অর্থে শব্দটি অনেক ব্যাপক হলেও শরীয়তের দৃষ্টিতে এর সুনির্দিষ্ট প্রয়োগ রয়েছে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আল্লাহর পথ অনেক, তবে এখানে আল্লাহর পথ দ্বারা জিহাদ উদ্দেশ্য, এ ব্যাপারে কারো দ্বিমত আছে বলে আমার জানা নেই। আহকামুল কোরআন, ইবনুল আরবি, খণ্ড নাম্বার 4, পৃষ্ঠা নাম্বার 337। মুসাফির। মুসাফির দ্বারা এমন সফররত ব্যক্তি উদ্দেশ্য যার বাড়িতে নেশাব বা এর চেয়ে বেশি সম্পদ আছে, কিন্তু সফরের প্রয়োজনাদি পূরণ করে বাড়িতে বা যে শহরে যেতে চায় সেখানে যেতে পারবে না, এমন মুসাফিরকে জাকাতের অর্থ দেয়া যাবে। আহকামুল কোরআন, ইমাম জাসাস, খণ্ড নম্বর 4, পৃষ্ঠা নম্বর 330। আমরা জাকাতের 8টি খাত সংক্ষিপ্তভাবে হলেও আমরা জানতে পারলাম। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আমরা জাকাত আদায়ের ক্ষেত্রে আরও কিছু বিষয় লক্ষণীয়, সেগুলো আমরা জানার চেষ্টা করব। জাকাত আদায়ের ক্ষেত্রে নিজের আত্মীয়দের প্রাধান্য দেয়া। আত্মীয়দেরকেও জাকাত গ্রহণের উপযুক্ত হলে তাকে জাকাত দেয়া উত্তম, কারণ এর দ্বারা দ্বিগুণ সওয়াব লাভ হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নাসাই শরীফ 2582 নং হাদিস, ইন্না সাদাকাতা আলাল মিসকিন সাদাকাতুন ওয়া আলা দির রাহিম ইসনাতানি সাদাকাতুন ওয়া সিলাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিসকিনকে সাদাকা দিলে একটি সাদাকার সওয়াব পাওয়া যায়, আর আত্মীয়কে দিলে দুটি সওয়াব পাওয়া যায়, একটি সাদাকার, অন্যটি আত্মীয়তা রক্ষার। যাকাত আদায়ের ক্ষেত্রে আরেকটি মৌলিক শর্ত হলো মালিক বানিয়ে দেয়া। জাকাতের উপযুক্ত কাউকে জাকাতের সম্পদ প্রদান করে মালিক বানিয়ে দেয়া জাকাত আদায়ের অন্যতম শর্ত। শুধু ব্যবহার বা ভোগের অনুমোদন যথেষ্ট নয়। এ কারণে মৃত ব্যক্তির কাফন দাফন, মসজিদ মাদ্রাসা নির্মাণ সহ উন্নয়নমূলক যে কোনো কাজে জাকাতের অর্থ ব্যয় করা যায় না। আদ-দুররুল মুখতার, খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 291। তবে জাকাতের অর্থ দিয়ে উপযুক্ত ব্যক্তির পেশা অনুযায়ী মেশিন, যন্ত্রপাতি ক্রয় করে বা গৃহহীন দরিদ্রের জন্যে বাসস্থান তৈরি করে তাকে মালিকানা অর্পণ সহ হস্তান্তর করলে জাকাত আদায় হয়ে যাবে। ফাতাওয়া লাজনাতুদ দাইমা, সৌদি আরব, খণ্ড নম্বর 9, পৃষ্ঠা নম্বর 465। সম্মানিত দর্শক শ্রোতা, জাকাত আদায়ের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সময় মতো জাকাত আদায় করা। জাকাত বর্ষ পূর্ণ হওয়ার পর বিলম্ব না করে তৎক্ষণাৎ তা আদায় করা কর্তব্য, কারণ জাকাত আল্লাহর পক্ষ থেকে বান্দার উপর ঋণ, তা আদায় করার আগ পর্যন্ত রহিত হয় না। তাই বিনা প্রয়োজনে বিলম্ব করা যাবে না। আদ-দুররুল মুখতার, খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 192। অবশ্য যৌক্তিক কোনো কারণে বিলম্ব করলে তা পরবর্তীতে আদায় করে দেয়া যাবে।
তবে এত বিলম্ব করা উচিত নয় যাতে দ্বিতীয় বছরের যাকাত আদায়ের সময় এসে যায়। সঠিকভাবে বর্ষ গণনা করা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। ইসলামের অন্যান্য বিধিবিধানের ন্যায় যাকাতের ক্ষেত্রেও চান্দ্রবর্ষের হিসাব ধর্তব্য হবে, সৌরবর্ষ নয়। হিসাবের সুবিধার্থে সৌরবর্ষের হিসাব করলে 11 দিনের যাকাত আদায় করে দিতে হবে, নতুবা চান্দ্রবর্ষ থেকে যে কয়দিন বেশি হবে সে কয়দিনের যাকাত অনাদায় থাকবে। তাই সঠিকভাবে বর্ষ গণনা করা একান্ত জরুরি। আরেকটি বিষয় আমরা খেয়াল করব, প্রকৃত অভাবীদের দেওয়ার চেষ্টা করব। আমাদের সমাজের অনেক মানুষ উপার্জনের ক্ষমতা থাকা সত্ত্বেও তারা উপার্জন না করে অন্যের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায় কিংবা ভিক্ষা চাওয়াকে পেশা হিসেবে গ্রহণ করে নিয়েছে। তারা প্রকৃত দরিদ্র নয়, বরং প্রকৃত দরিদ্র হলো তারা যারা অভাব থাকা সত্ত্বেও আত্মমর্যাদার কারণে অন্যের নিকট চাইতে পারে না। তাদেরকে তালাশ করে যাকাত দেওয়া উচিত। সহিহ বুখারী হাদিস নং 1479। এক্ষেত্রে আরেকটি বিষয় আমরা খেয়াল রাখব, যাকে যাকাত প্রদান করব তার প্রয়োজন মিটিয়ে দেওয়ার চেষ্টা করব। দরিদ্রকে এ পরিমাণ যাকাত দেওয়া উচিত যাতে তার প্রয়োজন পূরণ হয়ে যায়, পুনরায় যেন তার যাকাতের জন্য হাত পাততে না হয়, নচেত আজ একজনের দুয়ারে কাল অন্যজনের দুয়ারে যাকাতের জন্য দাঁড়াবে। যাকাতের কাঙ্ক্ষিত লক্ষ্য দারিদ্র বিমোচন আর সম্ভব হবে না। ফতাওয়া কাজী খান, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 165। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করব। আমরা অনেকেই যাকাত আদায় করি, কিন্তু যাকাত আদায়ের কাঙ্ক্ষিত লক্ষ্য আদায়ের জন্যে সঠিক পরিকল্পনা ও রাষ্ট্রীয় উদ্যোগ অপরিহার্য। যাকাত ব্যবস্থার অন্যতম লক্ষ্য হল দারিদ্র্য বিমোচন ও ফকির মিসকিনদের চাহিদা পূরণ। এ কারণে কোরআনে কারিমে যাকাতের খাত বর্ণনা ক্ষেত্রে এদের কথা সর্বাগ্রে উল্লেখ করা হয়েছে। সঠিক পরিকল্পনা ও রাষ্ট্রীয় উদ্যোগ ব্যতীত যাকাতের লক্ষ্য বাস্তবায়ন সম্ভব নয়। ইসলামিক ফাউন্ডেশনের যাকাত বোর্ডের তথ্য অনুযায়ী বাংলাদেশের যাকাতযোগ্য সম্পদের পরিমাণ 10 লক্ষ কোটি টাকা। দৈনিক ইনকিলাব, 11 মে 2024। এর 2.5% হারে যাকাতের পরিমাণ হয় 25,000 কোটি টাকা। একাধারে 15 বছর যাকাত আদায় করলে এদেশে যাকাত গ্রহণ করার মতো কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। এবার আমরা আরেকটি বিষয় আলোচনা করব, যাকাত কি দিয়ে আদায় করব। খাদ্য, বস্ত্র, বিভিন্ন বস্তু বা নগদ টাকার দ্বারাও যাকাত আদায় করা যায়। তবে নগদ টাকার মাধ্যমে যাকাত আদায় করাই উত্তম, যেন যাকাত গ্রহীতা নিজের প্রয়োজন অনুযায়ী তা ব্যয় করতে পারে। মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নং 10,539।
এবার আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, যাদেরকে যাকাত দেয়া যাবে না। প্রথমে কোনো অমুসলিমকে যাকাত দেয়া যাবে না। ইচ্ছা করে কোনো অমুসলিমকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। সহিহ বুখারী হাদিস নং 1395। এছাড়াও যেসব আত্মীয়ের দেখভাল পরিপোষণের দায়িত্ব নিজের উপর, তাদেরকে যাকাত দেয়া যাবে না। তাদেরকে যাকাত দেওয়ার অর্থ হলো নিজেকেই দেয়া। যেমন পিতামাতা, দাদা দাদি, নানা নানি সহ ঊর্ধ্বতন সকল নারী পুরুষ, এমনিভাবে ছেলে মেয়ে, নাতি নাতনি সহ তাদের অধস্তন সকল নারী পুরুষ এবং স্বামী স্ত্রী একে অপরকে যাকাত আদায় করা যাবে না। মুসান্নাফ ইবনু আবি শাইবা হাদিস নং 10633। এছাড়াও হাশিমি তথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ধনী ব্যক্তি ও তার অপ্রাপ্ত বয়স্ক সন্তান এবং সাদকাতুল ফিতরের নেসাবের মালিককে যাকাত দেয়া যাবে না। যাকাত আদায়ের সঠিক পদ্ধতি সম্পর্কে আমরা জানতে পারলাম। এবার আমরা যাকাত আদায়ে কিছু ভুলভ্রান্তি, ত্রুটি বিচ্যুতি নিয়ে আলোচনা করব, যাতে আমরা সকলেই সে ভুলভ্রান্তি এবং ত্রুটি বিচ্যুতি থেকে বিরত থাকতে পারি। প্রথমেই যাকাত আদায়ে একটি বড় ভুল আমরা করে থাকি। অনেকের যাকাত আদায়ের মাধ্যমে লৌকিকতা প্রকাশ পায়। অনেক বিত্তবানদের দেখা যায় বিজ্ঞপ্তি দিয়ে ঘোষণা করে যাকাত প্রদান করেন। দরিদ্ররা যাকাত গ্রহণের জন্য তাদের দুয়ারে হুমড়ি খেয়ে পড়ে। এতে মৃত্যুর ঘটনাও ঘটেছে। এভাবে যাকাত প্রদানে মানুষের জানমালের ক্ষয়ক্ষতি সহ যাকাতদাতার লৌকিকতা ও পার্থিব যশ খ্যাতির প্রদর্শন হয়, যা নিতান্তই শরীয়ত গর্হিত একটি কাজ। তা থেকে আমরা অবশ্যই বিরত থাকব। আরেকটি ভুল আমাদের দ্বারা হয়ে থাকে, শাড়ি লুঙ্গি দিয়ে যাকাত প্রদান। আমাদের সমাজে শাড়ি লুঙ্গি দিয়ে যাকাত আদায়ের প্রবণতা লক্ষ্য করা যায়। যাকাতদাতারা শাড়ি লুঙ্গি দেওয়ার ঘোষণা করেন, আর বিভিন্ন বিপণী বিতানগুলোতে নোটিশও আমরা দেখতে পাই, এখানে যাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়, যেগুলো সাধারণত খুব নিম্নমানের হয়ে থাকে। এরূপ নিম্নমানের শাড়ি লুঙ্গি প্রদানে একদিকে যাকাতদাতার হীন মানসিকতার বহিঃপ্রকাশ ঘটে, অপরদিকে শরীর দৃষ্টিকোণ থেকেও তা আপত্তিকর। কারণ এতে কখনো এমন হয় যে একজন গরিব একাধিক কাপড় পায়, অথচ তার খাদ্যদ্রব্য বা টাকা পয়সার প্রয়োজন অথবা নিম্নমানের হওয়ার কারণে ব্যবহার করতে ইচ্ছুক না হওয়ায় সে তার কাপড়টি অল্প মূল্যে বিক্রি করে দেয়। এতে করে সে যাকাতের পূর্ণ টাকাটা পায় না। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আমরা আরেকটি গুরুত্বপূর্ণ সংশয় নিয়ে আলোচনা করব। আমাদের সমাজের অনেকেই না বুঝে জনকল্যাণমূলক কাজ, বিভিন্ন চ্যারিটি সংস্থা ও দাওয়াতি কাজে যাকাত প্রদান করে থাকেন। শরীর দৃষ্টিকোণ থেকে বিষয়টি আপত্তিকর। উক্ত খাতগুলো যাকাতের খাতের অন্তর্ভুক্ত নয়। লাজনাতুদ দাইমা লিল বহুসিল ইসলামিয়া ওয়াল ইফতার একাধিক ফতোয়া, ফতোয়া নং 1071, এবং 2306 নম্বর ফতোয়ায় বিষয়টি পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। এছাড়াও এখানে জাকাতের উপযুক্ত কাউকে মালিক বানানোর শর্তটিও পাওয়া যায় না। কোনো সংস্থা, সংগঠন জাকাত গ্রহণ করে থাকলে তারা যতক্ষণ উপযুক্ত খাতে ব্যয় না করবে ততক্ষণ জাকাতদাতার জাকাত আদায় হবে না। এখানে আরেকটি প্রশ্ন আমাদের সামনে আসতে পারে যে আমাদের কওমি মাদ্রাসাগুলোতে জাকাত গ্রহণ করা হয়, তাদেরকে জাকাত দেওয়ার সুযোগ আছে কিনা? আমাদের দেশের কওমি মাদ্রাসাগুলোতে এতিম, গরিব, অসহায় ছাত্রদের ব্যয়ভার বহন করার জন্য গোরাবা ফান্ড রয়েছে। মাদ্রাসার দায়িত্বশীলগণ ছাত্রদের পক্ষ থেকে সুস্পষ্ট অথবা পরোক্ষ ওকালতের ভিত্তিতে জাকাত গ্রহণ করে থাকেন। তারা ছাত্রদের পক্ষ থেকে উকিল হওয়ায় তাদের গ্রহণ ছাত্রদেরই গ্রহণ। তাই দায়িত্বশীলগণ জাকাত গ্রহণ করলেই জাকাতদাতাদের জাকাত আদায় হয়ে যাবে। জাওয়াহিরুল ফিকহ খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 321। এবার আরেকটি বিষয় আমরা আলোচনা করব। আমরা অনেক সময় পেশাদার ভিক্ষুকদেরকে জাকাত দিয়ে থাকি। আমাদের দেশে অনেক পেশাদার ভিক্ষুক রয়েছে যারা কর্মক্ষম অথবা সত্যিকার অভাবী না হয়েও উপার্জনের সহজ উপায় ভিক্ষাকে পেশা হিসাবে গ্রহণ করেছে। তাই যাচাই করে সত্যিকার অভাবী, অসচ্ছল, নেককার মানুষকে জাকাত প্রদান করার চেষ্টা করব। আমাদের সমাজের অনেক মানুষ আমরা সঠিকভাবে হিসাব না করে অনুমান করে জাকাত দিয়ে থাকি। অনুমান করে জাকাত দেয়া জায়েজ নয়, কেননা অনুমান করে জাকাত দিলে ফরজ আদায়ের বিষয়টি অনিশ্চিত থেকে যায়। তবে বাস্তবেই যদি জাকাতযোগ্য সম্পদের শতকরা 2.5 ভাগ বা এর চেয়ে বেশি আদায় হয়ে থাকে তাহলে জাকাত আদায় হয়ে যাবে। ফিকহি মাকালাত আল্লামা তাকি উসমানী খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 125। আমরা অনেকেই শুধুমাত্র রমজানকে জাকাতের জন্য নির্দিষ্ট করে থাকি। জাকাত বর্ষ যখন পূর্ণ হবে তখনই জাকাত আদায় না করে রমজানের জন্য অপেক্ষা করা উচিত নয়। তবে পুঙ্খানুপুঙ্খানুপুঙ্খ হিসাব করে জাকাতের মাল পৃথক করে রেখে রমজানে দিয়ে দিলেও জাকাত আদায় হয়ে যাবে। আদ-দুরুল মুখতার খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 192। সম্মানিত দর্শক শ্রোতা, এবারে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আমাদের সমাজের অনেক মানুষ আমরা জাকাত আদায় না দেওয়ার জন্যে নানা অপকৌশল গ্রহণ করে থাকি। নেসাবের মালিক হওয়ার পর জাকাত বর্ষ পূর্ণ হওয়ার পূর্বে আমরা অনেকেই নিজেদের স্ত্রীকে বা সন্তানকে সম্পদের মালিক বানিয়ে ফেলি, যেন আমার উপর আর জাকাত আদায় করা ওয়াজিব না থাকে। জাকাতের ওয়াজিব থেকে বাঁচার জন্যে এ ধরনের অপকৌশল গ্রহণ করা মাকরুহে তাহরিমি। অবশ্য নেসাব বহাল না থাকায় জাকাত আদায় করা ওয়াজিব নয়। আল বাহরুর রায়েক খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 384। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে হিসাব করে যথাযথ খাতে যাকাত আদায় করার তৌফিক দান করুন এবং সকল ভুল ভ্রান্তি থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ যাকাত বিষয়ক পরবর্তী কোনো আলোচনায় আবার দেখা হবে ইনশাআল্লাহ। Al-Hikmatun Nafia ফাউন্ডেশনের ভীষণ মিশন হলো অত্যন্ত সহজ ও সাবলীলভাবে কোরআন, সুন্নাহ তথা ইসলামের বার্তাকে সর্বত্র ছড়িয়ে দেয়া, হসপিটাল, ইউনিভার্সিটি তৈরির মাধ্যমে মানব সেবা করা, অসহায় ইয়েতিম মিসকিনদের পুনর্বাসনের ব্যবস্থা করা। আমাদের আলোচনাগুলো পেতে ভিজিট করুন www.alhikmafoundation.org। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।